আমার তো বাবা নাই, আমার বাবা যদি থাকতো আমি কি এই রাস্তায় নামতাম আর এই পানি বেচতাম? আমার এই যে এই বোনের, আমার বোনের ছেলেটা, আমার বোনের বিয়ে হয়েছিল, আমার বোনটা মারা গেছে, এখন এই আমার দুলাভাই ওরা নেয় না আর দেখাশোনাও করে না,
আপনার বাবা থাকতে আপনি কষ্ট করেন নাই, পানিও বিক্রি করেন নাই, খুব ভালো অবস্থানে ছিলেন। কিন্তু আপনার বোনের বাচ্চাটার তো বাবা আছে, তাহলে সে কেন দেখে না?
দেখে না, হ্যাঁ হলো আসে না।
মানে খোঁজ খবরও নেয় না?
না।
তো এই বোনের বাচ্চাকে কোলে নিয়ে আপনি এভাবে পানি বিক্রি করতেছেন? তো আজকে তো এক তারিখ, আজকে তো পয়লা মার্চ, তো এই ছুটির দিনে পানি বিক্রি করতেই বেরিয়েছেন কেন?
এই আমার বোনের পোলাটার লেগা, আর আমি যদি পানি না বেচতে পারি আর খাওয়াইতে পারবো না।
মানে এই বোনের বাচ্চাটাকে কখন থেকে আপনি মানে এভাবে কোলে নিয়ে বয়ে বেড়াচ্ছেন?
অনেক প্রায় সন্ধ্যাবেলা যখন চারটারা জন দিছিল না তখন বাইরে ছিলাম, এখন হলো দুইটা বানি বেচছি, আটটা বানি আছে।
তো বাচ্চাটাকে তো এক জায়গায় রেখে দিতে পারেন,
না, এটা রাখতে দিলে নিয়ে যাইব গা,
কে নিয়ে যাব?
মানুষে নিয়ে যাইব গা।
যার সন্তান সেই তো নিল না, আর কে নিবে বলেন? হ্যাঁ, কি নাম আপনার?
মিম।
মিম। আমাদেরকে একটু বলবেন, আপনার বাবা বেঁচে থাকতে কি আপনাকে এভাবে পানি বিক্রি করতে দিত?
না।
আপনি কি তখন পড়াশোনা করছিলেন?
হ্যাঁ,
এখন কি পড়াশোনা করতে পারতেছেন?
হালকা পাতলা।
হালকা পাতলা। আমাদেরকে একটু বলবেন যে আপনার বাবা নেই কেন, কি হয়েছিল আপনার বাবার?
গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে,
আর বোন মারা গেছে কিভাবে?
বোন মারা গেছে লিভার জন্ডিসে,
লিভার জন্ডিসে। তো কতদিন হয়েছে বোন মারা গেছে?
গত রোজাতে, গত রোজার মাসে মারা গেছে।
হ্যাঁ, গত রোজার মাসে মারা গেছে। তো বোন যখন মারা যায়, বোন জামাই কেন তার সন্তানরে নেয় নাই?
মানুষ সন্তানের লেগে পাগল, আর হ্যাঁ ভালো ছেয়ে গেছে গে, নেয় না
নেয় না। এটা ছেলে বাবু না মেয়ে বাবু?
ছেলে
ছেলে বাচ্চা, তাও নেয় নেই।
না।
দর্শক আপনারা শুনলেন মিমের কাছ থেকে, মিমে যে তার ভাগ্নি ভাগ্নাকে মানে নিয়ে কোলে নিয়ে একটা পানির ঝাড় নিয়ে সে হলো রাস্তায় পানি বিক্রি করতেছে। এখনো তার মাথায় আটটা পানি রয়েছে। আমরা একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আহ, মিম, আপনি কখন বাসায় যাবেন?
এই তো এই পানিগুলো বেচা হইলে জামুগা।
আচ্ছা, আজকে ছুটির দিন পানি নিয়ে বিক্রি করতে গিয়ে বেরোচ্ছেন কেন রাস্তায়?
আমি যদি না বেচতে পারি আমার বাসায় খাওয়ান আছে, আমার বাসায় রান্না হবে না।
আপনার বাসায় মানে খাওয়ান নাই?
না
মানে একদিন বিক্রি না করলে মানে খাওয়ার চলবে না?
না,
কি বলেন মিম?
হ্যাঁ আমাকে বাসায় একদিন পানি না না বেচলে আমাকে বাসায় খাওয়ান নাই।
হ্যাঁ, খাওয়ান নাই?